সন্ধ্যার পর একটু বের হলাম, ছোটো বোনকে নিয়ে একটু বের হয়েছিলাম। ছোটো বোন মার্কেটে গেছিলো, মার্কেট থেকে বাসায় আসছিলাম। আসার পরে ওর বাবা বলতে চলো বাইরে থেকে কিছু খাই আসি, ক্ষুধা লাগছে। তারপরে জামাই বলল না যেয়ে পারি, চলে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কেননা বের হয়েছি ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা হয়। যাই হোক, এখানে চলে আসলাম। এটা নতুন উদ্বোধন করছে, নতুন মনে করেন। আর ডেকোরেশনটা মাশাআল্লাহ ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর, ভালো লাগছে আমার। আসার পরে চারপাশের পরিবেশটা কিন্তু দেখাইতাছি কি মানে রেস্টুরেন্টে পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখান উপর থেকে আমাদের রাস্তার ভিউটা দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমার মেয়ে তো খুবই খুশি, উনি আমাকে বৈশা বলতেছে আম্মু আমাকে একটু দেখাও। উনি আবার রাস্তার ভিউটা আমাকে দেখাচ্ছে, আবার শুয়ে রয়েছে একটু দেখাচ্ছিল আপনাদেরকে। আমি সেটা দেখে হাসতেছিলাম, আচ্ছা ঠিক আছে। আর উপরে উঠতেছিলাম, উপরে উঠে উপরেও আবার বসার বসার জায়গা ছিল, উপরেও বসার জায়গা ছিল, সেটা কিন্তু একটু দেখালাম। আর উপরে থেকে কিন্তু ভিডিওটা করছে দেখেন, এই পাশে বড় মানে ছোটোখাটো না কিন্তু ভালোই অনেকটা বড়, মানে রেস্টুরেন্টটা খারাপ না। আর ওনাদের ব্যবহার এত ভালো, এত সুন্দর বলার বাইরে, খুব সুন্দর ব্যবহারটা। যাই হোক, আমি কিন্তু ঘুরায় ঘুরা পুরা রেস্টুরেন্টটা দেখাইলাম। আর ছোটোখাটোর ভিতর ডেকোরেশনটা খুবই সুন্দর। আমার মেয়ে বারবার বলতেছে আমি উপরে উপরে বেলুনগুলো দেখাও না, উপরে বেলুনগুলো দেখাও। আমি বাবার দেখাইলাম। আর এই যে এখানে কিন্তু বৈশা ছবি তোলার জন্য খুব সুন্দর একটা জায়গা। আমার মেয়ে তো বৈশা অনেকগুলো ছবি তুলে নিছে, আর তার ফাঁকে আমি একটু বসে একটু ভিডিও করে নিলাম। আর সাফার বাবা সাফার মানে আমার বোনের সাথে বসে বসে কথা বলতাছিল, তার ফাঁকে কিন্তু আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আসার সাথে সাথে সাফামণিকে দেখেন চকলেট দিল আর welcome drink দিল। এই ড্রিঙ্কটা খুব মজা লাগছিল, মানে তেঁতুলের একটা শরবত আছে না, টক মিষ্টি ঝাল ঝাল শরবতটা খাইতে খুব ভালো লাগছিল। সাফামণি খায় নাই, সাফামণির বাবার কাছে খুব ভালো লাগছে। সাফামণির বাবা বলতেছে আমার কিন্তু খুব ভালো লাগছে। আমি কি তাই? হ্যাঁ। এর জন্য সাফামণির বাবা আবার সাফামণিরটাও খায় ফেলছে। সাফামণি বলতেছে না আম্মু আমি খাবো না, এর জন্য খায় নাই। তারপর সাফামণিরটা সাফামণির বাবা খাইছে, বলছে আমার ভালো লাগতেছিল। আমি আচ্ছা। আর এখানে কিন্তু জন্মদিনও মানে আপনারা যদি ছোটোখাটো পার্টি করেন, জন্মদিন করেন, ম্যারেজ ডে করেন, যে কোনো ছোটোখাটো একটা অনুষ্ঠান করলে কিন্তু করতে পারবেন। এখানে কিন্তু আলাদা করে একটা ডেকোরেশন করা আছে, চাইলে আপনারা কিন্তু নিজেরা মানে অন্যভাবেও করতে পারেন, কিন্তু এখানে কিন্তু সিম্পলভাবে খুব সুন্দর করে একটা ডেকোরেশন করা আছে। আর এখানে অনেকটা খাবারের প্যাকেজ অফার দিছে, প্যাকেজও ছাড়ছে, তিনজনের, চারজনের, দুইজনের খাবার ওখানে খাবার। এর জন্য আমরা আবার আমরা যেহেতু তিনজন গেছি, আর সাফামণি কি আর খায় বলেন, ও আমার থেকেই খাবে, এর জন্য সাফামণির জন্য আলাদা করে কোনো প্লেট নেইনি। তিনজনের যে একটা প্যাকেজ ছিল নয়শো টাকার, ওই প্যাকেজটা নিছি। তিনজনের জন্য প্যাকেজের ভিতরে মনে করেন আবার Fried rice, chicken fry, salad আর একটা মানে সবজি, অন্থন আর হলো চিকেন মশালা। তাহলে তিনজনের জন্য নয়শো টাকা কিন্তু অনেক, আর একজন পুরা মানে খাবার পরিপূর্ণ খাইয়া একেবারে ভরপুর। যাই হোক, এখানে বসে আমাদের খাবারটা অর্ডার দিছে। অর্ডার দেওয়ার পরে আমাদের পাশের এই পাশে যে যে মানে বড় একটা টেবিল ছিল, ওইখানে অনেকটা লোক মানে অনেকগুলো লোক চলে আসছিল, সব পুরুষরা মনে হয় কোনো মিটিংয়ের জন্য আসছিল। এর জন্য আমরা ওইখান থেকে আমরা যেখানে বসলাম ওইখান থেকে উইঠা তারপর ওই যে মানে আমার মেয়ে বলতাছে আম্মু ওইখানে বৈশা বৈশা খাবো। আমি বলতাছি আচ্ছা তাহলে চলো। আম্মু রাস্তার ভিউ দেখবো, গাড়ি ঘোড়া দেখবো আর বসে বসে খাবো। আমি আচ্ছা তাহলে ঠিক আছে, তুমি বসে বসে খাইও, চলো আমরা ওই টেবিলে চলে যাই। আমরা ওই টেবিল মানে ওই টেবিলে চলে গেছিলাম। আর এই যে দেখেন আমাদের খাবারটা কিন্তু দিয়ে দিছে। আর সাফামনির জন্য একটা বলতেছে আম্মু আমি স্যুপ খাবো, ওই জন্য একটা থাই স্যুপ অর্ডার দিছিলাম। যার মেয়ের নাম আমাদের কাম, বুঝছেন, এরকম মেয়ের জন্য আনছি ঠিকই, মেয়ে আর খায় নাই, ও না খাওয়ার মতো খাইছে। আমরা সবাই মিলা একটা স্যুপ নিছিলাম, ওই স্যুপটা আমরা সবাই মিলা খাইছি। যেহেতু অন্থন আছে, অন্থন দিয়ে স্যুপ খাইতে কিন্তু খাইতে ভালো লাগে। এর জন্য আবার কি করলাম, অন্থন দিয়ে স্যুপ মানে একটা যেহেতু মা মেয়ের জন্য নিছি, মেয়ে খাচ্ছে না, মেয়ে আবার বলতেছে না আম্মু আমি রাইসই খাবো। আমি আচ্ছা তাহলে তুমি রাইস খাও, আমি এই যে অন্থন দিয়ে স্যুপ খাই। বলতেছে আচ্ছা ঠিক আছে। আমরা সবাই মিলে আবার অন্থন দিয়ে স্যুপ খাচ্ছিলাম। আর ভাই খাবারের মানটা খুবই ভালো, একেবারে মনে করেন মানে সিম্পল হলে মানে এত আহামরি আমার তো লাগলো কি বাড়ির মতো খাবার খেয়েছি, বাড়িতে যেভাবে বানাই না ফ্রায়েড রাইস বলেন ওগুলা মানে বাড়ির মতো খাবার। আমার খাবারটা খুব ভালো লাগছে। সাফার বাবা যেই জায়গায় পছন্দ করছে, সাফার বাবা মানে চাইনিজ আইটেমটা একটু কমই পছন্দ করে, কিন্তু ওর বাবা বলতাছে খাই আমি তো খাবারটা অনেক মজা। আর বিশেষ করে স্যুপটা আমার খুব ভালো লাগছে। মানে স্যুপটা মনে করেন এত পরিমাণ চিকেন দিছে, মাশরুম, তারপর চিংড়ি মাছ এগুলো দিছে, খাবারটা খুব মানে স্যুপটা ভালো লাগছে। আর প্রত্যেকটা খাবারই আমার খুব ভালো লাগছে, মানে বলতাছি বাড়াবাড়ি না, মানে খাবারটা ভালো লাগছে। আমার কীরকম লাগছে, সয়াসদি যে চাইনিজ রেস্টুরেন্টে যে খাবারটা খাই না আমি, ওই খাবারের মানে সয়াসদির মতো ফ্লেভার পাইছি আমি। ওর বাবা বলতেছে সয়াসদির খাবারটা আর ওনাদের খাবারটা খুব মানে এক এক মনে হইতাছে একজনই রান্না করে দিছে। আমি ও তাই। আর রাইসে এত পরিমাণে সবজি দেয় না, আমার আবার ফ্রাইড রাইসে বেশি পরিমাণ সবজি দিলে আমি খাইতে পারি না, দাঁতের তলে লাগে আমার বাজে। কিন্তু এখানে রাইসে মানে রাইসের ভিতরে সবজির পরিমাণটা এক খুবই কম, একেবারে খুবই ভালো লাগছে। যাই হোক সবাই মিলে কিন্তু খাচ্ছিলাম, বললামই তো খাবারটা খুব মজা হয়েছে, ভালো লাগছে। মেয়ে মেয়ের জন্য নিছিলাম, মেয়ে মেয়ে তো আর খাইলো না, এখন আমরাই খাইয়া ফেলতাছি। আর মেয়ের জন্য ওই যে রাইস মাইস নিছি, রাইস নেওয়ার পরে মেয়ে খাচ্ছিল না, ওই দুই মা মেয়ে খাইছি, মেয়ে একটু খাইয়াই আর খাচ্ছিল না। ও বেশিরভাগ ছবি মানে কারণ মোবাইলে কার্টুন দেখেই তো কুল পাইতাছে না, এরকম কার্টুন দেখতাছিল। আমি বলতাছি আরে মেয়ে তুই আর কার্টুন দেখিস না, এখন একটু খা।
আর এখানে আমার মানে প্রত্যেকটা খাবার ভালো লাগার সাথে সাথে কিন্তু চিকেন কারিটা আমার এত ভালো লাগে নাই। আর বড় জোর আমি এমনিতেই চিকেন কারিটা আমি মানে চাইনিজের চিকেন কারিটা আমার পছন্দ হয় না, আমার ভালো লাগে না। মানে চাইনিজের কিসের জন্য যেন চিকেন কারিটা আমার কেমন জানি লাগে। কিন্তু আমার সবজিটা, রাইসটা, তারপরে ফ্রাইড যে চিকেন ফ্রাইটা, ওইটা ভালো লাগছে। কারিটা সবাই ভালো লাগছে বলতেছে, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। এর জন্য আমি বললাম মানে প্রত্যেকটা খাবারের স্যুপটা মজা হয়েছে, সব থেকে বেশি ভালো লাগছে আমার স্যুপটা, মানে বলার বাইরে। আমার মেয়ে উনি আবার টাকা, এখন আমাদের যেহেতু খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া বিল দিব, আমার মেয়ে বলতাছে আম্মু দাও না আমি দেই, ও আবার বিল দেখাইতে চাইতাছিল। আমি বলছি বিল দেখানো লাগবে না, তুমি এক কাজ করো আমি তোমাকে টাকাটা দিচ্ছি, তুমি দিয়ে দাও। বলছে আচ্ছা তাহলে ঠিক আছে। খাওয়া দাওয়া শেষ করে যে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে এখন মানে হাঁটাহাঁটি করতেছি, একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টিতে মনে করেন রাস্তাঘাট একটু ভিজা ভিজা কাদা কাদা, মানে অতি ফার্স্টে প্রথম বৃষ্টি যেদিন হয়েছে ওদিন আমি ভিডিওটা করছিলাম, তারপর ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয় নাই, তাই আজকে ছাড়লাম। আর এখানে বাবা মেয়ে একসাথে হাঁটতাছিলাম, রিক্সা খুঁজতাছি, রিক্সা পাচ্ছিলাম না। অবশেষে রিক্সা পাইয়া গেছি। রিক্সা পাওয়ার পরে এই যে রিক্সার ভিতরে কিন্তু অলরেডি আমরা উঠে গেছি। ওর বাবা বলতাছে যে আমরা প্রথম হাঁটতাছিলাম, হাঁটার পর তিনজন যে সামনে একজন বসা যায় ওই রিক্সা খুঁজতাছিলাম, রিক্সা পাচ্ছিলাম কিন্তু ওই রিক্সা পাচ্ছিলাম না। তারপর ওই রিক্সা পাওয়ার পরে কিন্তু আমরা সবাই মিলে উঠে গেছি। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।